This is a replay. The last ball was played and a single was taken as well. This when everybody was of the view that the over had been completed. They come back for the second.
রান আউট নিয়ে বিতর্ক, বিশ্বকাপে প্রশ্নের মুখে আম্পায়ারিং, দেখুন ভিডিয়ো। ভারত নিউজিল্যান্ড ম্যাচে প্রশ্নের মুখে রইল আম্পায়ারিং। ভারতের প্রথম ম্যাচে অ্যামেলিয়া কেরের আউট নিয়ে বিতর্ক তৈরি হলো, যার জেরে ম্যাচ কিছুক্ষণের জন্য বন্ধ রইল। কেরকে রান আউট করা হলেও তাকে ফিরিয়ে এনে আম্পায়াররা খেলতে বলায় তৈরি হয় বিতর্ক। ম্যাচটা নিউজিল্যান্ড জিতলেও এই আম্পায়ারিংয়ের কাঁটাটা রইল। ঘটনাটা কি? ঘটনাটি ঘটে নিউজিল্যান্ডের ব্যাটিংয়ে 14তম ওভারের সময়। সেই ওভারে বল করছিলেন দীপ্তি শর্মা। ওভারের শেষ বলে দীপ্তির লেংথ বল লং অফের দিকে মারেন অ্যামেলিয়া কের এবং একটি রান নেন। হরমনপ্রীত কৌর বলটি ধরেন এবং বল হাতে নিয়ে ক্রিজের দিকে দৌড়ে আসতে থাকে। সেই সময় ওভার শেষ বুঝতে পেরে দীপ্তি শর্মাও আম্পায়ারের থেকে নিজের টুপি ও সানগ্লাস সংগ্রহ করতে যান। সেই সময় অ্যামেলিয়া কের বাকিদের অন্যমনস্কতার সুযোগ নিয়ে একটি রান চুরি করতে যান। অ্যামেলিয়া কেরের এই রান চুরি দেখতে পেলে হরমনপ্রীত কৌর দ্রুত বলটা ছুড়ে দেন উইকেট রক্ষক রিচা ঘোষের দিকে। রিচা ঘোষ বলটা ধরে ডাইভ মেরে রান আউট করেন। আউট বুঝতে পেরে অ্যামিলিয়া কের ডাগ আউটের দিকে হাঁটা দেন। এই উইকেট পেয়ে যখন টিম ইন্ডিয়া সেলিব্রেশন মাতে, সেই সময় দেখা যায় তৃতীয় আম্পায়ার কেরকে থামিয়ে দিয়ে মাঠে যেতে বলেন। এই সিদ্ধান্তে মোটেও খুশি হতে পারেননি হরমনপ্রীত কৌর। দেখা যায় তিনি আম্পায়ারকে জিজ্ঞাসা করেন ঘটনাটি নিয়ে। কোচ অমল মজুমদারকেও দেখা যায় কর্তাদের সঙ্গে তর্ক করতে। আম্পায়াররা জানান, বলটা ডেড ছিল, ফলে সেই অবস্থায় কোনো রান নিলে বা আউট করলে সেটা ধরা হবে না।